যেভাবে নবী পাক কেতাব, সেই নবীর আদর্শ কিরদার যাদের মধ্যে এসেছে এরাও হয়েছে কেতাব। ওনাদের হুবাহুব সকলকে নিয়ে ওই চরিত্রে, ওই কিরদারে, ওই অনুশীলনে চলার নাম এক একজন মুর্শিদ হলো আল্লাহর ওলি কেতাব। এই জন্য এ কোরআনকে যেমন জুজদান দিয়ে আদবের সঙ্গে উঁচুতে ঢেকে রাখতে হয়, তো আল্লাহর ওলিরা মরে না, কোরআনে বলে দিয়েছে ওরাও হলো কেতাব। অতএব কেতাব যেখানে থাকবে মাটি দিয়ে ঢাকা থাকলেও সেই মাটিটার উপরেও চাদর দিয়ে ঢেকে সম্মান জানাও। अगर किसी ने मोहम्मद का पहचान कर लिया तो खुद खुदा का पहचान हो गया। কুল কায়নাতের ওলিদের তাজ শেরে খোদা মৌলা আলী আলাইহিস সালাম। আর নবী পাক ফারমিয়েছেন, আমার পরেই তামাম মোমেনদের ওলি হলো আলী। নবী পাক বলছে আমার পরেই আলী হলো সমস্ত মোমেনদের ওলি। তাহলে যে নবীর পরে আলীকে ওলি মেনে নিচ্ছে সে মোমেন, যে মানে না সে মোমেন না। অতএব আলীকে নবীর উপরে না মানার নামই হলো মোনাফেক।